আপনি কি কখনো এমন ঘটনা শুনেছেন যা হৃদয় ছুঁয়ে যায় আর মনকে নাড়া দেয়? ঘন জঙ্গলের রহস্য, একটি ছোট্ট গ্রাম আর এমন এক মেয়ের কাহিনী যে ভয়কে তুচ্ছ করে জঙ্গলের সবচেয়ে বড় রহস্য উন্মোচন করল। একটি গরিলা যে শুধু জঙ্গলের রাজাই নয়, একটি মেয়ের প্রতি এমনভাবে আকৃষ্ট হলো যে তার জগৎ বদলে দিল। গ্রামবাসীরা যখন এই অদ্ভুত সম্পর্কের সত্য জানবে তখন কি হবে? এই কাহিনী ভালোবাসা, বিশ্বাস আর সাহসের, যা হাসাবে, কাঁদাবে আর জঙ্গলের গভীরে নিয়ে যাবে। তাহলে প্রস্তুত হন, কারণ এই কথা শুনে আপনি কখনো ভুলতে পারবেন না। চলুন জঙ্গলের সফরে যাই। মেয়েটির মূল রহস্যটা কি? গরিলা ও একটি মেয়ের অদ্ভুত বন্ধন। ঘন জঙ্গলের কিনারায় বসেছিল একটি ছোট্ট গ্রাম, যার নাম ছিল শান্তিপুর। এই গ্রামের জীবন ছিল সরল মাটির বাড়ি, কাঁচা রাস্তা আর চারপাশে সবুজ। কিন্তু এই সবুজের পিছনে লুকিয়ে থাকা জঙ্গল গ্রামবাসীদের কাছে ছিল ভয়ের কারণ। লোকে বলতো জঙ্গলে ভূত প্রেত থাকে, কেউ কেউ বলতো জঙ্গলে জানোয়ার অনেক গ্রামবাসীকে গ্রাস করেছে। এই গল্পগুলো শিশু থেকে বৃদ্ধ সবার মনে ভয় ঢুকিয়ে দিয়েছিল। গ্রামের মুরুল বা মাতব্বর, যাকে সবাই বড়ুদা বলতো, এই গল্পগুলোকে আরো রঙিন করে বলতো, জঙ্গলে পা রাখলে আর ফিরবে না, সেখানে শুধু মৃত্যু অপেক্ষা করে। তিনি সতর্ক করতেন। কিন্তু এই ভয়ের মাঝে একটি মেয়ে ছিল যে জঙ্গলের রহস্যে ভয় পেত না, বরং আকৃষ্ট হতো। তার নাম ছিল রুক্মিণী। রুক্মিণীর বয়স 18। গ্রামের অন্য মেয়েদের থেকে আলাদা ছিল। যেখানে অন্য মেয়েরা ঘরের কাজে ব্যস্ত থাকত, রুক্মিণী জঙ্গলের দিকে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা হারিয়ে যেত। ছোটবেলা থেকেই তার প্রশ্ন করার অভ্যাস ছিল। তার মা বলতো, রুক্মিণী এত ভাবিস না, মেয়েদের এত প্রশ্ন করতে হয় না। কিন্তু রুক্মিণী কারো কথায় কান দিত না। সে জানতে চাইতো জঙ্গলে এমন কি আছে যা সবাইকে ভয় দেখায়। গ্রামবাসীরা তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখত, বলতো এই মেয়েটি পাগল। কিন্তু রুক্মিণী কারো পরোয়া করত না। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল জঙ্গলে গিয়ে তার রহস্য উন্মোচন করা। প্রতি সকালে সূর্যের প্রথম কিরণ যখন জঙ্গলে পড়ত, সে তা মুগ্ধ হয়ে দেখত। রাতে যখন জঙ্গল থেকে অদ্ভুত শব্দ আসত, সে জানালা দিয়ে বাইরে তাকাতো আর ভাবত, এই শব্দ কি জানোয়ারের না অন্য কিছু? তার সই কমলাকে বলতো, দেখিস একদিন আমি জঙ্গলে যাব। কমলা ভয়ে বলতো, পাগলামি করিস না রুক্মিণী, বড়ুদা বলেছেন সেখানে ভূত থাকে। রুক্মিণী হেসে বলতো, ভূত প্রেত কিছুই নেই, এসব ভয় দেখানোর গল্প। একদিন গ্রামে সভা হলো। বড়ুদা ঘোষণা করলেন, আমাদের শান্তি তখনই থাকবে যদি আমরা জঙ্গল থেকে দূরে থাকি, কেউ সেখানে যাবে না। রুক্মিণী সাহস করে বলল, কিন্তু আমরা কি করে জানব জঙ্গল সত্যিই বিপজ্জনক কিনা?
যদি না যাই? গ্রামবাসীরা বিস্ময়ে তার দিকে তাকালো। এক বৃদ্ধ বললেন, মেয়ে, বড়দের কথার মাঝে কথা বলিস না। রুক্মিণী চুপ করে গেল, কিন্তু সে ঠিক করল জঙ্গলে যাবেই। সেই রাতে চাঁদের আলোয় জঙ্গলের গাছগুলো রহস্যময় লাগছিল। রুক্মিণী ঠিক করল আর অপেক্ষা করবে না। পরদিন সকালে সে একটি ঝুড়িতে রুটি, জল আর কিছু ঔষধি গাছ রাখল। মা জিজ্ঞাসা করল, এত সকালে কোথায় যাচ্ছিস? রুক্মিণী মিথ্যা বলল, কমলার সঙ্গে খেতে। মা সন্দেহের চোখে তাকালো, কিন্তু কিছু বলল না। রুক্মিণী গ্রামের সীমানা পেরিয়ে জঙ্গলের দিকে এগোলো। তার মনে ভয় আর উৎসাহ দুটোই ছিল। জঙ্গলে পা রাখতেই সে ভিজে মাটি আর পাতার গন্ধ পেল। উঁচু গাছের ডালপালা সূর্যের আলো আটকে দিচ্ছিল। কি সুন্দর এই জঙ্গল, সে মনে মনে বলল। কিন্তু যতই এগোলো, জঙ্গল ততই গভীর আর ভয়ঙ্কর লাগতে লাগলো। প্রতিটি শব্দ তাকে সতর্ক করছিল। বেশ খানিকটা পথ গিয়ে ঝোপ থেকে হঠাৎ তীব্র শব্দ হলো। রুক্মিণী থমকে দাঁড়ালো। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকপুক করতে লাগলো। বোধহয় কোনো জানোয়ার, সে ভাবল। ভয় পেলেও সে ঝোপের দিকে এগোলো। সেখানে একটি ছোট হরিণ পালানোর চেষ্টা করছিল। তাকে দেখে রুক্মিণী স্বস্তির নিঃশ্বাস ফেলল। আমি পাগল হচ্ছি, সবকিছুকে বিপজ্জনক ভাবছি, সে নিজেকে শান্ত করল। আরও কিছু দূর গিয়ে তার চোখে পড়ল একটি ঝকঝকে স্বচ্ছ জলের ধারার মতো নদী। সে নদীর ধারে বসে জল পান করল আর রুটি খেতে লাগলো। এই জঙ্গল ততটা ভয়ঙ্কর নয় যতটা লোকে বলে, সে ভাবল। তখনই জলের ঝিলের ওপারে ঝোপে কিছু নড়াচড়া হলো। রুক্মিণী মন দিয়ে দেখল, কিন্তু কিছু দেখতে পেল না। বোধহয় কোনো জানোয়ার, সে নিজেকে সান্ত্বনা দিল। কিন্তু তখনই ঝোপ থেকে বেরিয়ে এলো একটি বিশাল গরিলা। রুক্মিণী প্রথমবার এত কাছ থেকে গরিলা দেখল। তার শরীর ছিল শক্তিশালী, চোখ ঝকঝক করছিল। রুক্মিণীর হৃৎপিণ্ড জোরে জোরে ধুকপুক করতে লাগল। সে পিছিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু তার পা একটি পাথরে ধাক্কা খেল আর সে পড়ে গেল। গরিলা ধীরে ধীরে তার দিকে এগোল। রুক্মিণীর ভয় চরমে পৌঁছল, কিন্তু গরিলা তাকে আক্রমণ করল না। সে শুধু তাকে দেখল, তারপর নদীর ধারে বসল। এ কেন আমাকে ক্ষতি করছে না? রুক্মিণী বিস্মিত হল। কিছুক্ষণ পর গরিলা জল পান করল আর ঝোপে অদৃশ্য হয়ে গেল। রুক্মিণী স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু তার মন প্রশ্নে ভরে গেল। এই গরিলাকে এত শান্ত কেন? সে গ্রামে ফিরল। মা জিজ্ঞাসা করল, এত দেরি কেন? রুক্মিণী বলল, খেতেছিলাম। কিন্তু সে ঠিক করল, এই গরিলার রহস্য সে উন্মোচন করবেই। পরদিন সে আবার জঙ্গলে গেল। এবার সে আরও গভীরে গেল। গরিলা তাকে দূর থেকে দেখত, কিন্তু আক্রমণ করত না। ধীরে ধীরে রুক্মিণী তার আচরণ বুঝতে শুরু করল। কয়েক মাস পর গ্রামে রুক্মিণীর বিয়ের কথা শুরু হলো, কিন্তু প্রতিবারই কিছু অদ্ভুত ঘটত। কখনো বরযাত্রী পথে থেমে যেত, কখনো বর বিয়ে ভেঙে দিত। রুক্মিণীর সন্দেহ হলো, এর পিছনে গরিলার হাত আছে। এই গরিলা কি আমার জীবনে হস্তক্ষেপ করছে? সে গরিলার সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিল। একদিন সে জঙ্গলে গিয়ে গরিলাকে রাগত স্বরে জিজ্ঞাসা করল, তুমি আমার সঙ্গে এমন কেন করছো? আমার বিয়ে কেন আটকাচ্ছ?
গরিলা তাকে গভীর দৃষ্টিতে দেখল, যেন তার কথা বুঝছে। সে চুপ থাকল, কিন্তু রুক্মিণী তার চোখে একটা আপন ভাব দেখল। পরে কয়েকদিন গরিলা তাকে জঙ্গলের আরও গভীরে নিয়ে গেল। সে তার জগৎ দেখালো, তার আস্তানা, গাছ, জীবন। রুক্মিণী বুঝল, সে গরিলার কাছে শুধু একজন মানুষ নয়, তার জীবনের একটি অংশ। একদিন গরিলা একটি অদ্ভুত ফল এনে তাকে দিল। এটি ছিল বন্ধুত্ব ও বিশ্বাসের প্রতীক। রুক্মিণী ফলটি নিয়ে হাসল, কিন্তু সে বুঝল গ্রামবাসীরা এই সম্পর্ক কখনো মেনে নেবে না। এদিকে গ্রামে রুক্মিণীকে নিয়ে আলোচনা শুরু হলো। অরুদা বললেন, এই মেয়ে জঙ্গলে যায় আর অদ্ভুত গল্প নিয়ে আসে, এর সত্য জানতে হবে। গ্রামবাসীরা রুক্মিণীর পিছু নিল। তারা দেখল সে গরিলার সঙ্গে আছে আর দুজনে একে অপরকে বোঝে। এই মেয়ে পাগল, একে গ্রাম থেকে বের করে দাও, এক বৃদ্ধ চিৎকার করল। বরুদার আগে বললেন, এই গরিলা গ্রামের জন্য বিপদ, একে মারতে হবে। রুক্মিণী গরিলাকে সতর্ক করল, তোমাকে পালাতে হবে, গ্রামবাসীরা তোমাকে মারবে। কিন্তু গরিলা তাকে ছেড়ে যেতে চাইল না। গ্রামবাসীরা অস্ত্র নিয়ে গরিলার উপর হামলা করল। রুক্মিণী তাদের মাঝে এসে চিৎকার করল, থামো, এ আমার বন্ধু, এ কাউকে ক্ষতি করবে না। কিন্তু গ্রামবাসীরা তার কথা শুনল না। গরিলা নিজেকে বাঁচানোর চেষ্টা করল, কিন্তু কারো ওপর হামলা করল না। অবশেষে রুক্মিণীর কথায় সে জঙ্গলের দিকে পালিয়ে গেল। রুক্মিণী সেখানে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। গরিলা চলে যাওয়ার পর তার জীবন বদলে গেল। সে গ্রামবাসীদের থেকে দূরে থাকতে লাগলো। প্রতিদিন সে জঙ্গলের দিকে তাকাতো আর ভাবত, আমি তোমাকে আবার দেখব। গরিলা জঙ্গলে থাকতো, কিন্তু তার চোখে রুক্মিণীর স্মৃতি ছিল। এই গল্প এখানে শেষ হয়, কিন্তু রুক্মিণী ও গরিলার বন্ধন আমাদের শেখায় ভালোবাসা ও বিশ্বাসের কোনো সীমা নেই। মানুষ ও প্রকৃতির এই সম্পর্ক অমূল্য, যা হৃদয় ছুঁয়ে যায়। শেষ পর্যন্ত আমার সাথে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।